डार्लिंग, अभी मेरा टाइम चल रहा है। तुम्हारे महाराजा की गाड़ी नहीं, उनका महल भी खरीद सकते।
আজকের ভিডিওটা তাদের জন্য যারা শেয়ার মার্কেট সম্পর্কে ইন্টারেস্ট রাখে। আমি অনেককেই বলতে শুনেছি যে তারা নাকি শেয়ার মার্কেটে লক্ষ লক্ষ টাকা ডুবিয়ে দিয়েছে, অর্থাৎ লস করেছে। বাট আমি একটা জিনিস বিশ্বাস করি যে প্রপারলি তুমি যদি শিখে, অর্থাৎ প্রপার নলেজের সাথে তুমি যদি শেয়ার মার্কেটে trading করো বা ইনভেস্ট করো, তাহলে তোমার কিন্তু সেখান থেকে profit আসা বাধ্য। আমাদের বেশিরভাগ লোকের লস কিন্তু এই কারণেই হয় যে আমাদের কাছে প্রপারলি নলেজ থাকে না। আমরা কোনো টেলিগ্রাম চ্যানেল বা কোনো বিজ্ঞ দাদার টিপস থেকে আমরা ইনভেস্ট করি বা আমরা trading করি, ওই জন্যই কিন্তু আমরা আমাদের টাকাটাকে ডোবাই। বাট আমরা যদি প্রপারলি শিখে ইনভেস্ট করতাম বা trading করতাম, তাহলে কিন্তু আমাদের সেই টাকাটা লস হতো না। একটা কথাই বলে না যে more you learn more you earn. এবারে কথা হলো তুমি এই জিনিসগুলো শিখবে কোথা থেকে? প্রথমত বেসিক কিন্তু আমরা ইউটিউব দেখেই শিখে নিতে পারি। এরকম অনেক ইউটিউবার আছে যারা trading অর্থাৎ শেয়ার মার্কেট সম্পর্কে অনেক অনেক ভিডিও বানিয়ে রেখেছে। তো তুমি ইউটিউবে সার্চ করলে সব কিছু ভিডিও পেয়ে যাবে। সেকেন্ড আর একটা কথা, এই যে candlestickpattern, chart pattern বা technicalanalysis, এই টার্মগুলো তোমার নিশ্চয়ই একটু কঠিন লাগে। বা এই যে ক্যান্ডেল, এই যে শেয়ার মার্কেটে যে ক্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিভাবে তৈরি হয় বা কখন রেড হয় কখন গ্রিন হয়, এই জিনিসটা যদি তুমি বুঝতে না পারো বা এই বেসিক জিনিসগুলো যদি তোমার কঠিন লাগে, তো শুধুমাত্র তোমার কথা ভেবে আমি প্রিপেয়ার করেছি, অর্থাৎ তৈরি করেছি একটা ebook, যেখানে এই candlestickpattern, চার্ট প্যাটার্নগুলো একদম খাঁটি বাংলা ভাষাতে পুরো বুঝিয়ে দিয়েছি। এবং এই ebook টা খুললে তোমরা দেখতে পাবে যে প্রত্যেকটা candlestickpattern, প্রত্যেকটা chart patterns আলাদা আলাদা করে বোঝানো আছে, অর্থাৎ কোনটাকে কি বলে, কখন তোমাকে বাই করতে হবে, কখন সেল করতে হবে, কখন মার্কেট উপরে যাবে, কখন মার্কেট নিচে যাবে, সব কিছু কিন্তু ডিটেলসে এই ebook টার মধ্যে আছে। তো ebook টা যদি তুমি কিনতে চাও তাহলে কোনো চিন্তা নেই, কারণ এই ebook এর দাম একদম অল্প রাখা হয়েছে শুধুমাত্র তোমার কথা ভেবে। তো তুমি যদি এই বুকটি কিনতে চাও তাহলে ডেসক্রিপশনে যাও, সেখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করো এবং সেখান থেকে তুমি বইটি ডাউনলোড করো। ডাউনলোড করে তুমি সেভ করে রাখো, তোমার পিডিএফ ফাইল তুমি তোমার গ্যালারিতে সেভ করে রাখো এবং পরে তুমি কিন্তু সেই জিনিসটা সুন্দর প্রিন্ট আউট করে নিতে পারবে এবং প্রিন্ট আউট দেখে কিন্তু তুমি trading নিতে পারবে। অর্থাৎ তোমার যেখানে trading সেট আপটা থাকবে সেই সেট আপের সামনে তুমি কিন্তু এই যে প্যাটার্নগুলো, candlestickpattern বা বিশেষ করে যে চার্ট প্যাটার্নটা তুমি কিন্তু সেখানে রেখে দিতে পারবে, কারণ সুযোগ মিস করা যাবে না। যখন দেখবে এই চার্ট প্যাটার্নটা তৈরি হয়েছে, এই বাই সিগন্যালটা আসছে, অর্থাৎ তোমার সেট আপ তৈরি হয়েছে, তখন কিন্তু সেই সুযোগটা আর মিস করা যাবে না। তো অবশ্যই ebook টা ডাউনলোড করে সেভ করে রেখো। সেভ করার পরে তুমি কিন্তু তোমার যে trading সেট আপ আছে সেই সেট আপে কিন্তু পিন করে রেখে দিও, যাতে শিখতে এবং বুঝতে তোমার ভুল না হয়। আর একটা কথা, যদি বাই করতে কোনো অসুবিধা হয়, অর্থাৎ লিঙ্কে ক্লিক করে তুমি যদি বুঝতে না পারো যে কিভাবে কিনবে, তাহলে সিম্পলি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, সেখানে গিয়ে লেখো যে তুমি ebook টি কিনতে চাও, আমাদের কোনো টিম মেম্বার তোমার সাথে ডিরেক্টলি কথা বলে নেবে এবং তোমাকে ebook টি প্রোভাইড করে দেবে। এই যে candlestickpattern, chart pattern বা technicalanalysis এই যে বুকটির মধ্যে রয়েছে, এগুলো কিন্তু সব স্টক মার্কেটের ক্ষেত্রেই প্রযোজ্য, সমানভাবে প্রযোজ্য।
অর্থাৎ Indian stock market, Bangladesh stock market বা ফরেক্স trading, ক্রিপ্টো trading সব জায়গায় কিন্তু সেম জিনিসই কাজ করে। তোমরা যেখানেই trading করো না কেন জিনিসটা কিন্তু অর্থাৎ মেন বেসিক জিনিসটা কিন্তু সেম, সব জায়গায় কিন্তু একইভাবে candlestick, chart pattern, technicalanalysis এগুলো কিন্তু সব জায়গায় সেম। ইন্ডিয়া থেকে যারা দেখছো তাদেরকে বলি, তোমরা যদি ইন্ডিয়ান শেয়ার মার্কেটে investment আর trading করতে চাও তাহলে তোমাদের কিন্তু ডিম্যাট অ্যাকাউন্টের প্রয়োজন হবে। তো ইন্ডিয়ার কিছু বেস্ট ডিম্যাট অ্যাকাউন্টের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে তুমি যদি demataccount ওপেন করো তাহলে life time free demat account তুমি কিন্তু পেয়ে যাবে। তো যাও চেক আউট করো। stockmarket সম্পর্কে যদি ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, তাহলে আমি stockmarket সম্পর্কে নেক্সট আরো ভিডিও বানাবো। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো।
ਅੱਖਾਂ ਨਾਲ ਥਰੋ ਕਰਦਾ, ਅੱਖਾਂ ਨਾਲ ਦਿਲਾਂ ਉੱਤੇ ਕਰੇ।